চলছে গাড়ি সিসিমপুরে। আসসালামু আলাইকুম হাই বন্ধুগণ, আমরা আজ যাইতেছি বারুয়াখালী নার্সারিতে। আমরা তিন চাচা ভাতিজা মিলে, we are as like as friend, no commitment.
এক বাতিজা দুই চাচা কয়ে দেন, দুই ভাই এক বাতিজা,
হ্যাঁ, আমার ভাই বলতেছে দুই ভাই আর হলে এক ভাতিজা, মানে আমি তো একটুখানি, হ্যাঁ আমি একটুখানি এই রহস্য রেখে বলছিলাম, কিন্তু ভাই আমার রহস্যটা একেবারে পরে খোলাসা করে দিছে। ঠিক আছে, রাস্তা সংস্কারের কাজ চলতেছে, রাস্তা মেরামতের কাজ। আহ বারুয়াখালী টু পঠরি রাস্তার মেরামতের কাজ চলতেছে। আমাদের দেখাইতেছে। এটা হলো বারুয়াখালী কুম। এখানে অতীতে প্রচুর ঘোল পড়তো, এখানে মানুষও মারা গেছে, তাই না?
হুম,
এখানে মানুষও মারা গিয়েছে, কিন্তু হ্যাঁ নৌকা সহ ডুবে, কিন্তু সেই ঐতিহ্য আর এখন নাই।
নৌকা শর্ট হইবে।
বেড়িবাঁধ হওয়ার কারণে এখন আর এখানে কোনো আশঙ্কা নাই। রাস্তা সংস্কারের কাজ চলতেছে, রাস্তা মেরামতের কাজ। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, হ্যাঁ আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমি আরো কাজ করতে উৎসাহী হইব।
ওই বাম সাইডে নার্সারির ওদিকে রাখেন,
আমরা এইমাত্র নার্সারি নার্সারিতে পৌঁছে গিয়েছি।
এদিকে রাখেন, এই সাইডে রাখেন ঘুরে।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই? আইসা বললাম এখানেই।
আমরা এখানে নিতে এসেছি ক্যাপসিকামের চারা।
তোমরা।
আমার কাছে ছবির জন্য সাজাইয়ে আমরা সব নাম জানি।
এই গাছ কয় টাকা পিস? ও স্যার,
কেউ কয় মারফা, কেউ কয় কোচা,
হ্যাঁ,
ও অনেক আমাকে লাগে কোথায় কয়।
কেউ কয় কোয়াশ, কেউ কয় কোয়াশ, যে যে নাম জানে ওই নাম। এই যে ছবি
এটির গাছ কত টাকা পিস?
ওই জন্য কেবল আমরা করবো আনছি, এই হিসাবে তোমরা নিলে বিশটা পিস রাখুন, এমনি তো বেশি একশো টাকা করে। আমি তো উন্নত মানের প্যাকেট ছাড়া করি নাই তখন।
হুম হুম, কোসা ধরে তো সুন্দর। হ্যাঁ বাবা,
হ্যাঁ, গাছে তো ঢুকাই তাই গাছে লাগাও তোমরা।
এগুলো
একটা মেয়ে জান ভাই ব্যবসার মধ্যে কি কি সুন্দর হয়ে
হ্যাঁ, এই যে এই যে
এগুলা কিন্তু প্রচুর লাভজনক জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দি কোসা
এই যে দুই জাতি আছে এখানে।
অনেকটা মিষ্টি কুমড়ার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি কুমড়া মধ্যে খাইতে অনেক মজা লাগে,
হ্যাঁ
হ্যাঁ, ওই কুচি কুচি।
স্বাদ অনেক। হ্যাঁ, এই যে দেখো কদিন না বাজার করছে আমাকে ভাই, আমাকে একটু ই করেন।
হ্যাঁ, কেবল কয়েকটা বসাইছি, আমি বসাই নি টাইম পাই না দেখে। কেমন দেখো
এই গাছ কটা লাগাইতে দিলে হয় না
কতটি আছে
কাকা, কাজু বাদামের কথা বলছিলাম ওগুলো।
কাজু বাদাম পাইবে লাগেনি। আর বর্তমান বরিশালের টলার বন্ধ, জ্যৈষ্ঠ মাসে আগে চালু হইব।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এমনি তো প্রায় সব ধরনের গাছই পাওয়া যায় তাই না?
হ্যাঁ, সবই উন্নত মানের মালটা, কমলা, আম সবই আছে।
হুম।
আমরা রাখি উন্নত মানের।
পাতা
ভিতরে কয়টা বেরিয়েছে? যে কয়টা পাও নাই হোক।
কাকা, এগুলোর ভিতরে কি পোকার আক্রমণ লাগছে না?
হ্যাঁ,
এই যে পাতাগুলোর কি অবস্থা করে লাগছে।
ওই বাড়ি লাগছিল।
হুম হুম। সুপ্রিয় দর্শক বৃন্দ, এখানে বিভিন্ন প্রকারের গাছ আছে, আপনারা চাইলে গাছ সংগ্রহের জন্য আসতে পারেন এই নার্সারিতে। মোটামুটি ভালো সুলভ মূল্যে এখানে গাছের চারা বিক্রি করা হয়। উন্নত প্রজাতির আম, ফুলের চারা, গাঁদা, তারপরে নাম না জানা আরো অনেক কিছু, যেমন গোলাপ, ঝাউ গাছ। দেখা যাইতেছে এখানে এটা কি পদ্ম ফুল মনে হয় না?
সম্ভবত।
পদ্ম ফুলের চারাও আছে, দেখছেন। নার্সারি মালিক মনের মতো করে তার বাগান সাজিয়েছে। হ্যাঁ, কোন দিকে চলো।
একদিন আসে এই কেদার একটু শুকাইলে এখানে লাগাই দেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ
পরশু দিন নয়নগর গেছে গ্রেড দুইটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সময় আইলে দেওয়া যাবে না।
আরো পঞ্চাশটা একশোটা দেখেন যদি হয়।
কেটে দেয় ভালো।
গাড়ি ওদিক গেলে বগুড়ে গেলে আমি আরো তিনশো মাল আনাবো।
সবুজ গলা দেন পঞ্চাশটার।
সবুজ না? আচ্ছা, এখন সবুজ দিয়ে আনাবো আমরা, ওই নিজে ই করে
এবছর গেলে সামনে বার আর কি বেশি করে
এনে কত হয়েছে?
বেশি করে মাইটা সার দিয়ে গোবর সার দিয়ে তখন লাগাই এ জমে সার খায়।
হ্যাঁ।
ওই লোকজন আড়ি দিয়ে একটা
কত করে দেবো?
না ওই
এত ভারী ভারী উঠে
দেখো জিগা কত করে
যে সত্যি সত্যি মরিচ
একশো টাকা কেজি বেচছে তোমার।
তুমি কও।
কি
কত দাম হয়েছে? কত
কয়টা? পঞ্চাশটা এগারোশো। যদি বাবাই থাকতো পঁচিশটার নিচে নেওয়া পারতেন না আপনি।
তুমি?
হ্যাঁ আইসে আর আমাকে আর বিশ টাকা করে। তারপর আমি তারপর এটা যান, তাছাড়া তো
কত হয়েছে?
কাকার হাতে আমাকে একটা ইয়ে আছে, দাবি আছে, ঠিক আছে, পারম না
হ্যাঁ
এক হাজার
মানে
কম রেখে
আমরা আরো নিবো কাকা, খালি এই না ওই যে এক হাজার দেব।
আচ্ছা, গাড়ি আজকে গেছে ওদিক, যদি গাড়ি মস্তান কর যায় তখন আমি টেলিফোন করব কি কর।
আরো একশো দেখেন, একশো হইলে
কোথা গাছ নিবানি দুই দুই সাইডটা
হ্যাঁ,
কি
কুসা কুসা
কোথা।
দুই চারটা নিলে বাদে কি কতটুকু লাভ হইব? এ মানে চারটার ভিতরে,
ভাই গোটে তুমি হয়তো খাইতে পারবে নিয়ে হেরে
দশ বারোটা বিনা দিলে আপনারা এও করতে পারেন, বিক্রি করতে পারবেন।
হ্যাঁ চারটার ভিতরে কতটুকু ধরবো আনুমানিক?
আর নেলে দানা নই যান, দানা নেব না দেন গাড়ি।
প্রচুর ধরা ধরে দানা নিয়ে উঠাইতে পারবো এখন শীত করে।
দাঁড়াতে ওঠা
দানা কি ওঠান যাইব?
ওটা কষ্ট, আমরা তো উঠাই পারবো না।
সবার আগে খাই পারলে
হ্যাঁ খাইতে পারবেন তা।
কুসা ভালো, একটা গাছ আমরা এতটুকু করলে একশো টাকা করে আটে আটে কথা লাগে না,
এই কালকে তো শুক্রবার, কালকে ফ্রি
হ্যাঁ
খালি আসে কয় কুচা গাছ তো।
টাইমে এই করে এখন গাড়ি
হ্যাঁ তাই ঠিক আছে, তাই গাড়ি লিয়ে যাই গে। কটা দিছে?
বসো। কয়টা নেওয়া হয়েছে?
এনে দিছে চল্লিশটা, আজকে মনে হয় দুই তিনটা বেশি দিছে। একশো টাকা কম রাখি, একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিলাম। চল্লিশটা আছে, পাঁচ আটা চল্লিশ।
এগুলা নামায় হেরে
আর পানি বেশি দিতে না করছে এদিতে, কেতা থাকলে গাছ মরে যাইব, কেতা কেতা থাকলে
বেশি দিতে মানা করছে?
না, আমাকে তো কেন থাকে না, আমরা তো ই রাখছি যে আমাকে ওটা পর্যাপ্ত ঠিকই আছে, কি করেন হালকা মাটি দেয় থাকে
কইলো কয় ভাই পানি বেশি দেন না, কেতা বেশি কেতা কেতা থাকলে গাছ মরে যাইব।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো আমাদের জন্য ভালো, আমাদের খাটনিটা একটু মাপ, সত্য কথা।
হ্যাঁ
না, এই যে আমাকে ওটা কোনো কেন থাকে না, এই যে ঠিক আছে, এইটা আমি এইভাবে দিতে হয়।
হ্যাঁ উপর দিয়ে হালকা দিয়ে দিলাম।
আজকের কাজটা নিয়ে এটা আর একটু ভালো লাগবে, রেটটা একটু কমে পাইছে, রেটটা একটু কমে পাইছে।
হ্যাঁ
বিশ টাকা করে
না, যদি আমরা বান্দা কাস্টমার হই না তাহলে অবশ্যই আমার কাছে বেশি রাখতে পারবো না।
না অবশ্যই।
পোষা গাছ লাগাই কেন ধরতে দেখতে
কালকে
হ্যাঁ
একটা লম্বা
কালকে ফিরে আসেন না?
হ্যাঁ, কালকে শুক্রবার না?
কালকে ফিরে আসেন না? হ্যাঁ তাই
কালকে যাবো যাওয়াতে কালকে।
না, ফিরে থাকলে আর কি আইতাম রাতে
অনেক আবার
এই যে তোমার বাবিক বাড়ি।
বিয়ার বিয়ার নাকি
হ্যাঁ না না, খরচে।
এদিকে হয়ে গেছে।
হ্যাঁ
যে বলে পার গেছে। আসলে এখন ঠিক আছে, কোনো কাজ অগ্রসর হইতে পারেন না আপনি।
হ্যাঁ, তারপরে প্রতিবন্ধকতারে জয় করে তারপরে ইনশাল্লাহ আগে যাম।
ক্যাপসিকাম তো ভালো জিনিস নেই এগুলো।
বাইরে নিয়ে।